এই উল্লাসের মাঝে কিন্তু কার হার কার বা পরাজয় সেটি অবশ্য দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে মানুষজন দাঁড়িয়ে আছে। মানুষের চিৎকার যদি আপনাদেরকে শোনাই, মানুষ কিন্তু প্রচুর হারে চিৎকার করছে এই আজকের এই বাইচে। দুটি নৌকায় কিন্তু সমানে সমানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে আজকের এই লড়াই, আজকের এই লড়াই অনেক সুন্দরভাবে চলছে কিন্তু আজকের এই লড়াই। আপনারা দেখতে পাচ্ছেন এটি অবশ্য প্রথম রাউন্ডের বাইচ চলছে। আর প্রথম দিনের বাইচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে। কার হার কার বা পরাজয় সেটি অবশ্য দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু সেই আলমদিনা কিন্তু এগিয়ে চলেছে সেই গন্তব্যস্থলে, যেখানে গেলেই কিন্তু কাঙ্ক্ষিত জয়ের নিশান কিন্তু পেয়ে যাবে। সেটা অবশ্য দেখার বিষয়। আমাদের সাথে আপনারা আসুন। হ্যালো সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার অন্তর্গত রামকান্তপুর গ্রাম। আর এখানে কিন্তু আজ প্রথমবারের মতো শুরু হয়ে গেছে বিশাল এক পানসি বাইচ। আর এখানে কিন্তু হাজারো মানুষের আগমন ঘটেছে। সেই সঙ্গে কিন্তু জায়গায় জায়গায় থেকে হাজারো নৌকা কিন্তু এখানে ভিড় করেছে। যে পানসি বাইচ বাংলাদেশের জনপ্রিয় একটি বাইচ, শুধু বাংলাদেশ তথা পুরা বিশ্বের যে একটা আলোড়ন সৃষ্টিকারী মেলা বসে যায় সেটাই কিন্তু শুরু হয়েছে আজকে এই রামকান্তপুর ঘাটে। আর সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আমি রয়েছে টিক্কা মাস্তান আপনাদের সাথে, এবং আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন। শাহ আলম 24 ইউটিউব চ্যানেলে সকল ভিডিও পেতে আমাদের সাথে আসুন। Love you. আপনাদেরকে যদি আমরা দেখাই তাহলে আমাদের সাথে আসুন। আপনারা যে দেখতে পাচ্ছেন আসলে এখানে হাজারো লোক এসেছে, অনেক দূর দূরান্ত থেকে হাজারো লোক এসেছে এই আজকের এই বাইচ দেখার জন্য। আর এটা কিন্তু রামকান্তপুর ঘাটে যে বাইচটি অনুষ্ঠিত হচ্ছে, এটা আমরা কিন্তু নদীর পূর্ব পারে দাঁড়িয়ে আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লোক কিন্তু ভিড় করেছে এই নৌকা বাইচ দেখার জন্য। আপনাদেরকে যদি বাইচ দেখাই তাহলে কিন্তু আপনাদেরকে দেখতে হবে ইতিমধ্যেই কিন্তু তিন জোড়া নৌকা বাইচ হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার নৌকা টান হবে। আর আপনারা সেটা দেখতে থাকুন আমাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এখান দিয়ে কিন্তু আসলে হাজারো লোকের ভিড় রয়েছে। আর এখান দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ ভিড় আজকের এই বাইচ দেখার জন্য। দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকজন এরা কিন্তু এসেছে আজকের এই বাইচ দেখার জন্য। এখানে কিসের জন্য এসেছেন?
আমরা এখানে নৌকা বাইচ দেখতে আসছি।
এই পানসি বাইচ এটা কিন্তু আজকে প্রথম না এর আগে হয়েছে?
এটা আজকেই প্রথম হচ্ছে।
আজকে প্রথম হচ্ছে। যাই হোক, আজকে এখানে প্রথম বাইচ হচ্ছে। আর এটা কিন্তু সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা অন্তর্গত রামকান্তপুর গ্রাম। এখানে কিন্তু প্রথমবারের মতো আজকে প্রথম টান হচ্ছে। এরপরে হয়তো আরো কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, তারপর ফাইনাল টান হবে। আর প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকবেন, শাহ আলম 24 ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন প্রত্যেকটি বাইচ দেখার জন্য। আসুন আপনাদেরকে যদি দেখাই আমরা সামনে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে যে নৌকা হচ্ছে এটি অবশ্য একটি মানে এটা হচ্ছে একান্তভাবে টান দিচ্ছে। আর ইতিমধ্যে কিন্তু বাইচ শুরু হয়ে যাবে, আপনারা কিন্তু দেখতে পারবেন। আহা, মাথায় নষ্ট মামা, যে বাইচ দেখার জন্য আপনারা প্রতিনিয়ত জেগে থাকেন। আর দুই পারে কিন্তু প্রচুর পরিমাণ লোকের ভিড় জমেছে আজকের এই পানসি বাইচে। আজ কিন্তু প্রথমবারের মতো টান হচ্ছে, এরপরে কিন্তু আরো টান হবে। আর আপনাদেরকে দূর দূরান্ত যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই পানসি বাইচ যাকে বলে পানসি বাইচ না, এটা অবশ্য শরীর বাইচ। আর এই বাইচ দেখার জন্য কিন্তু হাজার হাজার লোকজন এসেছে আজকের এই বাইচে। দেখতে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।